আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স কুইন শপ থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে চমৎকার কিছু মাইশা কটনের ডিজাইন নিয়ে আসছি, যেগুলো থাকছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো প্রত্যেকটা কালেকশনে কিন্তু চমৎকার ডিজাইন থাকছে, দুইটা ডিজাইন থাকছে যেগুলো থাকছে আপনারা পাচ্ছেন ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত ভিউয়ার্স। তো কথা বাড়াচ্ছি না, আমাদের শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি। বুটিক্স কুইন তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা আমাদের এই মার্কেটটা অবস্থিত। ইস্টার্ন প্লাজা মার্কেট তৃতীয় তলা সত্তর নাম্বার শপে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, একটা কথা বরাবরের মতো বলে রাখি যে পাইকারি নিলে কিন্তু অবশ্যই প্রাইস কম পাবেন। পাইকারিটা কেমন সেটা আপনারা আমাদেরকে মেসেজ করলে কিন্তু আমরা বলে দিব। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স। এটা দেখুন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা গলায় কাজ করা, হাতায় কাজ করা আছে, নিচে প্যানেলেও দেখুন সিম্পল করে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। একদম ডিফারেন্ট একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা, প্যান্ট কাটিং। সালোয়ারের নিচে দেখুন খুব সুন্দর করে কাজ করা থাকবে। আমি আপনাদেরকে আগে হাতাটা দেখে, হাতায় কাজ করা থাকছে, একেবারে সালোয়ার দেখুন, সালোয়ারটা প্যান্ট কাটিংয়ের মধ্যে নিচে কাজ করা। আর দোপাট্টাটা ভিউয়ার্স বরাবরের মতো দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর, ডিজিটাল প্রিন্টের বড় একটা দোপাট্টা থাকছে, একদম সফট একটা দোপাট্টা। এগুলো কিন্তু আয়রন করার ঝামেলা থাকে না। মাইশা কটনগুলো আপনারা এর আগেও ব্যবহার করেছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা প্রাইস বারোশো পঞ্চাশ। এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই চমৎকার। একটা কথা বলে রাখি ভিউয়ার্স, হয়তো বা ভয়েসের সাথে এটা একটু মিল হচ্ছে না, কারণ এটা আমাদের ভয়েসটা আলাদা লাগানো হয়েছে, কারণ এটার মূল ভয়েসটা কিন্তু চলে গিয়েছে। দেখুন এই ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা জামার সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, যেগুলো আটচল্লিশ থাকবে সেগুলো বলে দেবো। নিচে এমব্রয়ডারি কাজ আছে, গলার মধ্যে সিকোয়েন্স প্লাস মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। আর বড় বড় মতো একটা কথাই বলি যে ডায়লগটা আর না দিলে নয়, পাইকারি নিলে কিন্তু অবশ্যই কম রাখি, তো এটা আর ডায়লগটা দিচ্ছি না, সিম্পল ডায়লগ। পাইকারি যারা নেবেন অবশ্যই আমাদের নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটার দাম ষোলোশো পঞ্চাশ। নেক্সট এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আর ভিউয়ার্স একটা কথা বলে রাখি, যারা আমাদের সব চিনতে আপনাদের অসুবিধা হবে অবশ্যই কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা আমাদের শপের ডিটেলস জানতে পারবেন। এছাড়াও আপনারা গুগল ম্যাপে গিয়ে বুটিক্স কুইন নিলে কিন্তু আমাদের ফুল অ্যাড্রেসটা পাবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখুন, খুব সুন্দর পিন, প্রত্যেকটা ডিজাইন এক একটা এক এক রকম পিন থাকবে এবং একটা দোপাট্টা থাকছে। এটারও প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটিগুলো ফর্টি এইট পর্যন্ত আছে, থার্টি সিক্স থেকে ফর্টি এইট। এটা হচ্ছে আরেকটা পিন, ক্যারাবেরা প্রিন্ট, খুব সুন্দর একটা পিন। এটা দেখুন খুবই চমৎকার একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এটা ডিফারেন্ট। এটা নিচে কিন্তু স্যালোয়ারে কাজ করা এবং প্যানেলে কাজ করা আছে। যে দেখুন স্যালোয়ারটা দেখুন, স্যালোয়ারে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। আর বরাবর মতো ডিজিটাল দোপাট্টা, সফট একটা দোপাট্টা বিয়াস, এবং বড়, প্রত্যেকটা দোপাট্টাগুলো কিন্তু বড় থাকছে। বারোশো পঞ্চাশ টাকা দাম। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি যেটা কিন্তু খুব সুন্দর। আমি একটু আপনাদেরকে একটু ক্লোজলিভাবে এটা দেখাই। আসলে প্রত্যেকটা জামাই সুন্দর। আপনারা বলবেন প্রত্যেকটা ভিডিওতে আমরা সুন্দর সুন্দর কেন বলি, আসলে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। সুন্দর না হলে তো আসলে আমরা এগুলো শপে রেজিস্টার করতাম না। দেখুন ওইখানে কিন্তু গলায় এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকছে, নিচেও কিন্তু প্যানেলে কাজ করা থাকছে। আসলে সবগুলো তো ওইরকম ডিটেলসভাবে দেখানো হয় না, দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়।
দেখুন এটা সেলফে কিন্তু কাজ করে, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা কাজ করা, চোদ্দোশো পঞ্চাশ টাকা এটার দাম। এখন আরেকটা ডিজাইন দেখাই ভিউয়ার্স, এটা দেখুন, এটা হচ্ছে বর্নিংয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে স্কাই প্রিন্টের মধ্যে খুব সুন্দর প্রিন্টের লুকিংটা দেখুন। এটা কিন্তু ফুল বডিতে কিন্তু ছিটানো করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকছে। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন, আমার হাতা দেখুন, হাতার মধ্যে বর্নিংয়ে কাজ করা, নিচে প্যানেলটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে, একদম ডিফারেন্ট ভিউয়ার্স। এটার সাথে আপনি একটা প্যান কাটিং সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্যানের নিচে দেখুন খুব সুন্দর করে লেস করে কিন্তু স্টাইলিশ করা থাকছে। আর দোপাট্টাটা কিন্তু চমৎকার, প্রত্যেকটা দোপাট্টাগুলো প্রিন্ট কিন্তু আগে বলি, এই যে মিডল পয়েন্টের প্রিন্টের সাথে কিন্তু আপনার সাইডের জামার প্রিন্টটা মিল আছে। ষোলোশো পঞ্চাশ টাকা এটার দাম। আরেকটা ডিজাইন দেখায় ভিউয়ার্স, এটা খোলার আগে প্রাইসটা বলে দিই, চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুবই চমৎকার দেখুন, এটা গলাটা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে ম্যাচিং সিকোয়েন্স প্লাস আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, হাতায়ও কাজ করা থাকছে, প্যানেলটার মধ্যে কিন্তু বেশ কাজ করা থাকছে। আসলে প্রত্যেকটা কিন্তু জামা সালোয়ারে কাজ করা থাকছে। এগুলো অবশ্যই কিন্তু আপনারা কালেক্ট করতে চলে আসবেন ইস্টার্ন প্লাজা। আমি আগে বলে রাখছি, ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুলে কিন্তু আমাদের মার্কেটটা অবস্থিত। হাতিরপুলে তিন বাই সত্তর নম্বর শপ আসলে এটা পাবেন, এটার দাম চোদ্দোশো পঞ্চাশ। বিয়াস আরেকটা কথা বলি, কিছুক্ষণ আগে যে ষোলোশো পঞ্চাশ টাকা একটা জামা দেখিয়েছিলাম স্কাই কালারে, এটা আর এটা একই, দুইটা কিন্তু আমাদের একই থাকছে, মানে এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে আরেকটা কালার, এটা প্রায় ষোলোশো পঞ্চাশ টাকা। সেম এটা আরেকটা কালার, এই যে দেখুন কালারটা যেরকম প্রিন্টও চেঞ্জ, প্রত্যেকটা প্রিন্টের সাথে প্রত্যেকটা অন্য কিন্তু চেঞ্জ হবে বিয়াস। আর এখন আরেকটা দেখাচ্ছি, দেখুন দেখুন এটা হচ্ছে খুব সুন্দর, পুরো সিকোয়েন্সের দিয়ে কিন্তু কাজ করা থাকছে পুরোটা প্রিন্টের মধ্যে, গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে চমৎকার করে, দেখুন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে। দেখুন বেশ খুব সুন্দর, পুরোটা কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, একদম বিয়ে বাড়ির সাজ। মোট কথা এটা পরলে কিন্তু আর নর্মালি আপনাদের নেকলেস না পরলেও চলবে। নিচে সালোয়ারটাও কিন্তু খুব চমৎকার করে কাজ করা থাকছে। আর দোপাট্টাটা দেখুন, ফুল দোপাট্টাটা কিন্তু সেম ম্যাচিং প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকছে বিয়াস, একদম ডিফারেন্ট করে কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকছে, চমৎকার। দেখুন গায়ে পরলে কিন্তু একদম সেম এরকম কাজগুলো করা থাকবে, একদম প্রিন্টের মধ্যে চমৎকার একটা লুকিং দিবে। এটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা বিয়াস, অনলি তেরোশো পঞ্চাশ। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু সিকোয়েন্সের মধ্যে টোটালি মাইশা কটন। আজকে ডিজিটাল প্রিন্টের সব জামাগুলো দেখালাম, এগুলো এক কথা বলি, অনেকে মাইশা কটন বললে চিনে না, এগুলো হচ্ছে আপনার লোন, পাকিস্তানের লোন ফ্যাব্রিক্সের মধ্যে কাপড়গুলো, পাকিস্তানের লোন যেরকম কাপড় থাকে সেম ওই স্টাইলের কাপড়গুলো থাকছে। এটার সাথেও একটা সালোয়ার পাচ্ছেন, দেন একটা দোপাট্টা, এটারও দোপাট্টা খুলে দেখাচ্ছি, যেহেতু সবগুলো খুলেছি এটাও খুলে দেখাই। দেখুন খুব সুন্দর, প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভিডিওর লাস্ট এই ডিজাইন দেখে, এটা মেবি এক দুই পিস থাকতে পারে, তারপর আপনারা আমাদেরকে মেসেজ করবেন। এটারও ফর্টি এইট হয়তো বা থাকতে পারে। বারোশো পঞ্চাশ টাকা দাম, মাত্র বারোশো পঞ্চাশ। দেখুন এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন, গলায় কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকছে, খুবই ডিফারেন্ট।
এই যে ভিউয়ার্স দেখুন, খুবই চমৎকার একটা দোপাট্টা, প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম, আবারও শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি। বুটিক্স কুইন তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা আমাদের মার্কেটটা অবস্থিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চুলকানিমূলক কমেন্ট একটু কম করবেন, পারলে একটু ভালো কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।